গুরুদেব সেই শিষ্যের বাড়িতে সেবা করতে গিয়েছে। শিষ্য হলো খুব চালাক, বলে আজ গুরুকে একটু পরীক্ষা করব, এইখানে বসে যদি বৃন্দাবনের বিড়াল ধাওয়াতে পারে, তাড়াতে পারে, একটু পরীক্ষা করি। শিষ্য কি করেছে, থালার মধ্যে চিংড়ি মাছ দুটো দিয়ে অন্ন দিয়ে ঢেকে রেখেছে, অন্ন দিয়ে ঢেকে রেখেছে চিংড়ি মাছ দুটো। এবার গুরু এসে প্রসাদ পেতে বসেছে। গুরু এসে বলছে, কি রে, বললাম না প্রথম পাতে চিংড়ি মাছ দিবি? শিষ্য বলে, গুরুদেব দিয়েছে। গুরুদেব বলে, কই চিংড়ি মাছ? আমার চিংড়ি মাছ দিয়েছে না দেয়নি? জোরে বলবে, কোথায় আছে চিংড়ি মাছ দুটো? ওই যে অন্নের নিচে, ভাতের নিচে রয়েছে। গুরুদেব বলছে, কি রে চিংড়ি মাছ কই? শিষ্য বলে, গুরুদেব দিয়েছে। গুরুদেব বলে, আমি কি কানা? এই আমার সামনে থাল, চিংড়ি মাছ কই? তো গুরু